Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর দেখো আজকে চলে এসেছি তোমাদের সামনে একদম রেডি হয়ে। আর আজকে বলে রাখি, আজ হচ্ছে রবিবার, সকালবেলা বাজে হচ্ছে এখন সাড়ে দশটা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর তোমাদেরকে বলে রাখি আজকে সকালবেলা কেন হঠাৎ এরকম সেজে গুজে মানে ভিডিও করছি। আসলে আমরা হচ্ছে রেডি হয়েছি, এখন বেরোচ্ছি। বেরোচ্ছি হচ্ছে আমার বড় ননদের বাড়ি যাচ্ছি। তো বড় ননদের বাড়ি হচ্ছে হালি শহর, ওই যে নৈহাটির বড় মা যে পুজো হয় ওইদিকে। আমি কোনোদিনও এর আগে যাইনি, তো এখনই যাচ্ছি পুজোর সময়। সত্যি বলতে কি কালী পুজোতে যাওয়ার ভীষণই ইচ্ছা ছিল, বড় মা দেখতে যাওয়ার। তো তখন তোমাদের দাদাভাইয়ের পরীক্ষা চলছিল বলে এবছর যাওয়া হয়নি। আর দিদি এত করে বলছে আমাদেরকে যাওয়ার জন্য, বিয়ের পর থেকেই বলে আসছে, আমি আটকে আটকে রেখেছি যে কালী পুজোর সময় যাব। তো কালী পুজোর তো যাওয়া হলো না, ইচ্ছাটাও ইচ্ছাই থেকে গেল। তো যাই হোক, এই জন্য বললাম কি ঠিক আছে কালী পুজোতে না হোক তারপরই যাব বলেই এখন যাচ্ছি। পরীক্ষা শেষ হয়েছে কালকে সবেমাত্র, আর আজকে এখন বেরোচ্ছি। তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, আমি জাস্ট আমার কিছুটা বাকি আছে রেডি হতে, প্রায় হয়েই গেছি, জাস্ট চুলটা বাঁধবো আর তারপর কিছু হচ্ছে একটু রেডি ফেডি হবো আর একটু হয়ে যাব। আর যাচ্ছি বলতে দুজনেই যাচ্ছি বাইকে করে, তো অনেকটা দূর, আর এই জন্য বাইকেই যাচ্ছি। তোমাদের দাদাভাই তো এতটা জার্নি করতে পারে না, না হলে বাসে বা ট্রেনে করে গেলে সব থেকে বেশি সুবিধা হতো, কিন্তু তাহলে কি হতো লিজাকে আমরা নিয়ে যেতে পারতাম। কিন্তু যেহেতু বাইকে করে যাওয়া হচ্ছে এই জন্য লিজাকে নিয়ে যেতে পারছি না, তো খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু বাইকে করে যাওয়া হচ্ছে তো তিনজন তো কোনোভাবেই যাওয়া সম্ভব হবে না, তো এই আর কি। আর এদিকে হচ্ছে দেখো সকালবেলা সকালে কি কি করলাম তোমাদেরকে একবার জাস্ট বলে রাখি। সকালবেলা তো ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই দেরিতে, উঠতে উঠতে প্রায় সাতটা বেজে গেছে, সাতটার পর হয়ে গেছে। তো তারপর উঠলাম, স্নান করলাম, তারপর হচ্ছে জামা কাপড় মানে কাচার ছিল, কারণ দুদিন আমি এখন বাড়িতে থাকবো না, এখানে কদমতলায় যাব, তো সেই জন্য জামা কাপড় তো জমে যাবে, এই জন্য জামা কাপড় কাচলাম, ওগুলো পুজো করলাম, পুজো করে খাওয়া দাওয়া করলাম, তোমার দাদাভাই খেলো, আমি খেলাম, খেয়ে এসে রেডি হয়ে গেছি। এখন এবার বেরোবো, পুরো রেডি হয়েই গেছি। তোমাদের দাদাভাই তো নিচে চলে গেছে, বাইকটা একটু মানে পরিষ্কার করছে আর করছে, আর বেরোবো। তো চলো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, চলো যেটুকু বাকি আছে রেডি হয়নি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে যাই, ওখানে গিয়ে অবশ্যই যেটুকুটা ঘুরতে হয়তো পারবো না, ঘোরার টাইম হবে না, যেটুকুটা থাকবো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা হয়তো ভাবছো যে আমি বললাম ননদের বাড়ি যাচ্ছি আর এরকম সেজে গুজে তার উপর কেন এরকম করছি, মানে পুরো নিজেকে একদম র্যাপ করে নিচ্ছি। আসলে তোমরা তো জানোই সবাই যে আমার স্কিনের একটা ভীষণ বড় প্রবলেম রয়েছে। আমি সূর্যের মানে রোদটা আর কি একদম সহ্য করতে পারি না, স্কিনে গেলে খুব মানে কষ্ট হয় বা এমনি অনেক সময় র্যাশ ট্যাশ বেরিয়ে যায়, অনেক প্রবলেম হয়। তো এই জন্য আমাকে বাধ্য হয়ে এরকমভাবে যেতে হচ্ছে। আর যেহেতু আমার বাড়ির থেকে ননদের বাড়ি অনেকটা দূর, কারণ কি সেই কাঁচরাপাড়া অনেক দূর আমাদের বাড়ি থেকে, আমরা হাওড়া থেকে যাচ্ছি, আবার বাইকে করে যাব এতটা রাস্তা। তো এই জন্য আমাকে এরকমভাবে স্কিনের জন্য প্রোটেকশান নিয়েই আমাকে যেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো এই জন্য বাড়ি থেকে সবাই বলছিল যে এরকমভাবে কেন যাচ্ছি, একটা কুটুম বাড়ি যাচ্ছি এরকম, কিন্তু আমার কিছু করার ছিল না, বাধ্য হয়েই করতে হয়েছে। তবে এই রকম অবস্থায় বাড়িতে যাইনি, তার আগেই হচ্ছে কি মানে একদম বাড়িতে ঢোকার ঠিক একটু আগেই আমি সব কিছু খুলে নিয়েছিলাম, এগুলো খুলে ব্যাগের মধ্যে রেখে দিয়ে তারপর নর্মাল যেরকমভাবে মানে যেরকমভাবে রেডি হলাম দেখলে সেভাবেই বাড়িতে গিয়েছিলাম, যার জন্য কোনো অসুবিধা হয়নি। এই যে আমি এখন পুরো রেডি। আর দেখো এখানে চলে এসেছি হচ্ছে আমরা কাঁচরাপাড়ায় এখন এসেছি, এসে ওখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। প্রথমে ভেবেছিলাম এখান থেকেই নিয়ে যাব, কিন্তু এতটা রাস্তা হাতে করে নিয়ে বসতে খুব অসুবিধা হতো, অনেকটা দূর তো, তিনটে চারটে মানে ধরো ডিস্ট্রিক্ট পেরিয়ে আমাদের যেতে হয়েছে হাওড়া থেকে একদম চব্বিশ পরগনা পর্যন্ত। তো এই জন্য কি আর ওখান থেকেই মিষ্টি নেওয়া হলো। আর ওখানে মিষ্টির ভ্যারাইটি এত ছিল, এত ভালো লাগছিল। আসলে যেহেতু অনেকটাই দূর আমাদের এখান থেকে, সমস্ত কিছু মিষ্টি মানে দেখতেও অনেকটা অন্যরকম লাগছিল আর খুব ভালো লাগছিল। আর এই যে দেখো আমরা রসগোল্লাই নিলাম, আর কি নেবো বুঝতে পারছিলাম না, তো এই জন্য রসগোল্লা নিয়েছিলাম। আর তারপর দিদিভাইদের বাড়িতে অনেক বাচ্চারা রয়েছে, তো ওদের জন্য আর কি কেক নেওয়া হয়েছিল, এই জন্য মিও আমোরে চলে এসেছিলাম। আর আসলে এতটা রাস্তায় এসেছি, এমনি পুরোটাই হাই রোড ছিল, কোথাও পাইনি, এই জন্য এখন চলে এসেছি কাঁচরাপাড়া মার্কেট, যেটা কাঁচরাপাড়া মার্কেটে। এখান থেকে দিদিভাইদের বাড়ি বেশিক্ষণ লাগবে না, ওই ধরো পাঁচ সাত মিনিট মতন বাইকে করে লাগবে, একদম কাছেই, কাঁচরাপাড়া স্টেশনের একদম কাছেই। আর এই যে দেখো এসে গেছি আমরা অনেকক্ষণ বাড়িতে, এর মধ্যে আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আসতে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, তারপর দিদিভাই কত কিছু রান্না করে রেখেছিলো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কি খিদে পেয়েছিলো, আমরাও খেয়ে নিয়েছিলাম। আর লুচি তরকারি, পনিরের তরকারি, মিষ্টি, এরকম সব নানা রকমের খাবার ছিল। আর এখন হচ্ছে দিদিভাই রান্না করছে, দেখো সব রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু চিকেনটাই বাকি আছে। চিকেন কষা হচ্ছে এখন, হলেই রান্না মোটামুটি মানে শেষ হয়ে যাবে। সব রান্না হয়ে গেছে। দিদিভাই সকাল থেকে উঠে অনেক পরিশ্রম করছে, অনেক কাজ করছে।
আমি এই জন্যই বলছিলাম যে এত কিছু কেন করছো, আমরাই তো আসছি, তো শুধু এমনি হালকা রান্না করলেই হতো, আমরা খেয়ে দিয়ে একটু ভালো করে গল্প করার টাইম পেতাম। আর এসে দেখে দেখছি দিদিরা এত কাজ করছে, একদম ভালো লাগছিল না সেরকমভাবে দেখা করার, মানে গল্প করব বসবো সেরকম সময়টাই পেলাম না। সারাক্ষণ দিদিভাই খুব ব্যস্ত। আসলে যাচ্ছি হচ্ছে কি দিদিভাইয়েরও ইচ্ছা হচ্ছে যে আমাদেরকে খাওয়াবে, তো সেই হিসেবে করেছে। আর এই যে দেখো রান্না প্রায় হয়ে এসেছে। আর দিদিভাইয়ের হাতের রান্না না ভীষণ টেস্টি। আমরা আমি তো এর আগে অনেকবারই খেয়েছি, দিদিভাই যখন এখানে আসে রান্না করে আর তো করে আমাদেরকে খাবার দিয়ে যায়, তো খেয়েছি, ভীষণ টেস্টি, আমাদের তো ভীষণ ভালো লাগে। দিদিভাই এখানে রান্না করে করে কিছু কিছু খাবার রেখেছে। দেখো এখানে হচ্ছে আমের চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে কি ছানা ভাজাকে মানে ছানা ভাজা করে সেটাকে হচ্ছে ফুলকপি দিয়ে তরকারি করেছে। তো তো সামনে যেটুকু রান্না করা ছিল আমি সেটুকুটাই তোমাদের সাথে শেয়ার করেছি, পরে আবার বাকিটা দেখাবো। আর এই যে হচ্ছে দেখো দিদিভাই এখন খাওয়ার জন্য ভাইকে ডাকতে এসেছে, আর এখন দু ভাই বোনে গল্প হচ্ছে। আর এদিকে বলতে বলতে দিদিভাই এসে গেছে, খাবার রেডি করছে, খাবার সাজিয়ে দিচ্ছে আমাদেরকে। আর কত কিছু রান্না করেছে, আমরা তো দেখেই বলছি যে এত কিছু কেন রান্না করেছো, মানে খাবার দিচ্ছে তো দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে এরকম ব্যাপার। আর এখানে তোমাদের ভাই দাদাভাই বসে পড়েছে, আর হচ্ছে আমাকেও খেতে দিচ্ছে। দেখো এরকমভাবে, মানে আমি সেজন্য বলছিলাম যে যখন দিদিভাইয়ের বাড়িতে আইবুড়ো ভাত খেতে আসে তখনও এরকমভাবে পুরো পাত সাজিয়ে খেতে দিয়েছিল, আমি দেখেছি ছবিতে। আর আজকেও তাই করেছে, আজকে মানে কি এখন বিয়ের পর এসেছি এরকমভাবে খেতে দিচ্ছে, তো খুব ভালো লাগছিলো। কিন্তু সত্যি বলতে কি খারাপ লাগছিলো খুব, কারণ দিদিভাইয়ের প্রচণ্ড খাটাখাটুনি হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, এটা ভেবেই আমার ভীষণ খারাপ লাগছিলো। এত কিছু করার কোনো কিচ্ছু দরকার ছিল না। দিদিভাই এমনিতেই আমাদেরকে যেরকমভাবে ভালোবাসে, যতটা ভালোবাসে আর কিচ্ছু লাগবে না আমাদের কাছে, ভালোবাসাটাই সবথেকে দামি উপহার, দামি গিফট। এসব খাওয়া দাওয়া তো ঠিক আছে, সে ঠিক আছে, কিন্তু দিদিভাইয়ের কষ্ট হয়েছে এটাও আমাদের একদম ভালো লাগেনি। আসলে বিয়ের পর প্রথমবার গেছি এই জন্য এত কিছু করেছি, কিন্তু যাই হোক আমাদের এত কিছুর প্রয়োজন ছিল না, শুধু ভালোবাসাটাই যথেষ্ট। আর তোমাদেরকে বলাই হয়নি এই দিদিভাই আসলে আমাদের কে হয়, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বড় মা, বড় মার মেয়ে, সেই হিসেবে হচ্ছে আমার বড় ননদ হয়। এই যে দেখো আমাদের এখন খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর আমি আর দিদিভাইয়ের ছেলে অর্পণ আমরা দুজনে মিলে ওপরটা এসেছি, ওপরটা ঘুরতে এসেছি। আর এখনও দেখো দোতলাটা ইনকমপ্লিট রয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো তাও আমাকে দেখাতে নিয়ে এসেছে। দেখছি আসলে অনেক বড় বাড়ি দিদিভাইদের, তোমরা দেখেও বুঝতে পারছো কতগুলো ঘর রয়েছে, কতগুলো মানে রান্নাঘর সব কিছু রয়েছে। আসলে দিদিভাইদের জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় ফ্যামিলি, এই জন্য আর কি এত ঘর বাড়ি এরকম রয়েছে আর কি। তো ভীষণ সুন্দর বাড়িটা দেখো, এই বাড়িটাতে দুটো সিঁড়ি, একটা সিঁড়ি এখন দেখালাম আর একটা সিঁড়ি এরপর আছে। তো ভীষণ সুন্দর, মানে বাড়ির ডিজাইনটাও খুব সুন্দর, যেহেতু এত বড় বাড়ি খুব ভালো লেগেছে।
আর একটা কথা যেটা না বললে নয়, আমার মানে এটা আমাকে বলতেই হতো, দিদিভাইদের বাড়িতে প্রত্যেকটা মানুষ এত ভালো ছিল, এত ভালো লেগেছে আমার। সত্যি বলতে কি মানে ওনাদের সাথে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ কি যতই হোক আমার একটু লজ্জা লাগছিলো ভিডিও করতে, তো এই জন্য আমি কাউকেই দেখাতে পারিনি। বাড়ির প্রত্যেকটা মানুষ একদম ছোট থেকে বড় পর্যন্ত ভীষণ ভালো, মানে আমার দেখা এরকম পরিবার খুব কমই আমি দেখেছি যে বাড়িতে কিনা প্রত্যেকটা মানুষই এত ভালো হতে পারে। মানে ভীষণ ভালো লেগেছে আমার। আর দিদিভাইদের বাড়ির লোকেশানটাও ভীষণ সুন্দর। যেহেতু আমার বাড়ি থেকে অনেকটাই দূর, তো আমি এতটা জানি না ওখানকার এরিয়া কীরকম, কী লোকেশান কীরকম হয়। আর ভীষণ ভালো, কাঁচরাপাড়া মার্কেটের একদম সামনেই বাড়ি। আর এই যে আমি আর অর্পণ এসেছি ছাদে, ওসব দেখাচ্ছে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে।
এদিকে কি গাছ আছে?
এদিকে তোমার জবা ফুলের গাছ আছে, যে এইখানে যে কোনো ধরনের গাছ আছে। এইখানে লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, এইটা পেয়ারা গাছ। আর ওই যে একবার ঝড় হলো না, ওই ঝড়ে হচ্ছে এইখান থেকে হচ্ছে পুরো শশা গাছ উড়ে কোথায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা করবি
হ্যাঁ নেবে তুমি?
না, রক্ত করবি তাই তো?
হ্যাঁ তুমি নিলে না,
না তুলবো না, থাক
ওগুলো আর বড় হবে না, অতটাই সাইজ ওর, আর পারবে না। নিয়ে নাও, দুটো নিলে নিয়ে নাও,
তুলবো না ফুল।
কিছু হবে না।
টগর গাছ, এটা কাগজ ফুলের গাছ,
হ্যাঁ
এটা নতুন গাছ, মনে হয় ছোট।
হ্যাঁ তুমি কি করবে, যাও ফুল না, কিছু হবে না। এই গাছগুলো হচ্ছে সব মেজেটুর গাছ, ছাতে বেশি ঘেরা নেই।
ও তাই তো,
ওইদিকেও আর একটা আছে, ওই দেখো
ও ওখানেও একটা ছাদ আছে, ওই ছাদটাতেও যাবো।
যাবে।
চলো, এখানে ছোট্ট ছাদ।
এটা হচ্ছে নজেটুদের ছাদ।
এইটা মানে
হুম, এর ওপরে আর একটা ছাদ আছে।
ও হ্যাঁ, ওখানে তো আর একটা।
এইখানে হচ্ছে মিস্ত্রিরা কাজ করতো, এখানে হচ্ছে আমি একবার উঠেছিলাম।
আচ্ছা, না এখানে ওঠার দরকার নেই।
হুম, না ঘেরা জায়গাতে আমি একবার এইখান দিয়ে উঠেছিলাম। এই যে এই স্লিপের মতো দেখছো, পুরো উপরে উঠেছিলাম। যাবে তো আজকে ঘুরতে?
ও কোথায় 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 যাবো বলো?
হ্যাঁ যাবে কি বলো? অনেক সুন্দর জায়গায় যাবে। ওখানে হচ্ছে জল আছে, জলের মধ্যে হচ্ছে বড় বড় শিল মাছ চলে।
আচ্ছা ঠিক আছে,
পুকুর না, ওটা হচ্ছে একটা পার্ক। স্লিপ, দোলনা সব কিছু আছে। তুমি তুমি তো দোলনাতেই চাপবে।
এসো। অনেক বড় ছাদটা,
কত কত সেন্টিমিটার হবে ওই?
সবেদা গাছ।
হ্যাঁ সবে
আমি এটা সবেদা গাছ তাই না? দেখো এটা হচ্ছে অর্পণ। অর্পণকে তো দেখলেই, ও ক্লাস ফোরে পড়ে, অনেকটা ছোট। এ হচ্ছে আমাদের বিয়েতে নিতবর হয়েছিল তোমাদের দাদা ভাইয়ের তরফ থেকে আর কি। তো এই যে দেখো ও আমাকে একটা ফুল দিয়েছে, তুলে দিয়েছে, তারপরও আমাকে আর একটা ফুল দিয়েছে, মানে ওটা দিতে না পারলেও ঠিক ভালো লাগছিল না, এই জন্য আমাকে আবার একটা ফুল তুলে দিল। তো যাই হোক দেখো এখন তো দিদিভাই, জামাইবাবু আর তোমাদের দাদাভাই নিচে গল্প করছে, একটু রেস্ট নিচ্ছে, আর আমরা দুজনে মিলে ওপরে চলে এসেছিলাম। এবার যাব একটুখানি রেস্ট নেব, আসলে অনেকটা দূর থেকে এসেছি বাইকে করে, একটু রেস্ট নেব। আর এই যে দেখো আমি তো সোনার গয়না পরে গিয়েছিলাম, তো দিদিভাই বলছে কি এতটা দূরের রাস্তা সোনার গয়নাটা না পরে যাওয়ার জন্য, এই জন্য দিদিভাই দেখো আমাকে দুটো হারে সেট দিয়েছে যে তুমি এর মধ্যে থেকে একটা পরে যাও, সোনারটা পরে যেও না, সোনারটা খুলে এইগুলোর মধ্যে থেকে একটা পরে যাও। আর কি সুন্দর দেখতে, আমি এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দিদিভাইয়ের এই হারের সেটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখো এদিকে হচ্ছে কি আমরা একদম রেডি হয়ে গেছি, এখন এক্ষুনি আর কি বেরোবো। তো বাইকে করে তো অনেকটা দূর যেতে হবে, এই জন্য আর কোথাও আলাদা করে কোথাও ঘুরতে যাওয়া হলো না। আর এই জন্য আমরা এখন বাড়ির জন্য বেরিয়েই পড়েছি, সন্ধে হয়ে গেছে। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.